ভিতরে মুরব্বীর কাছে যাবো, আসো।
আমরা চাই যাতে ডাক্তাররা তাদের সেবায় নিয়োজিত থাক, কোনো স্বার্থ ছাড়াই, তারা যেন কোনো স্বার্থের দিকে না তাকায়, তারা যেন জীবন রক্ষার্থের দিকেই আগে প্রাধান্য দেয়। আমাদের এইটাই চাওয়া পাওয়া, তারা সব কিছু ভুলে যেয়ে রুগীদের সঠিকভাবে সেবা যত্ন করুক, সেবা দিক, আর আমরা যেন এই ভোগান্তিতে না ভুগি। একজন স্বজন হারালে যে কি মানে বেদনা, কি অবস্থা, সে সেই শুধু বুঝবে, তারা বুঝবে না।
ডাক্তার এখনও পর্যন্ত দুপুরের পর থেকে একবারও এখনও পর্যন্ত ডাক্তাররা আসে না, মানে সময় মতো তো পাই না পাই না। আবার তাছাড়া এখন পর্যন্ত আমাদের কিছু কিছু জরুরি রুগী আছে যে যাদেরকে স্যালাইন বা মানে তৎপরতা করতে হয় সব সময়, সব সময় তাদের পাশে থাকতে হয়, কিন্তু সেই রুগীগুলোর বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তারা আশঙ্কাজনকভাবে এখন আছে বেডের মধ্যে। আমরা চাচ্ছি যে ডাক্তাররা যেন দ্রুত আমাদের সেবায় নিয়োজিত হয়, তা না হলে আমাদের বিপজ্জনক অবস্থায় চলে যাচ্ছে সবাই, কারণ সবাই কিন্তু দূর দূরান্ত থেকে সেবা নেওয়ার জন্য এখানে চলে যাচ্ছে। সারা বাংলাদেশ থেকেই কিন্তু প্রতিটা রুগী রংপুর মেডিকেলে অবস্থানরত আছে। আমরা চাই যে তারা সুন্দর সমাধান করে আমাদের পাশে থাক।
আমরা আছি চিকিৎসার কারণে আছি, কিন্তু ঠিকভাবে আমরা চিকিৎসা পাচ্ছি না। ডাক্তারের রোগী সমস্যা হচ্ছে, নার্সকে ডাক দেয়, ডাক্তারকে ডাক দেয়, ঠিকভাবে আমরা ডাক্তার পাই না। জরুরি বিভাগ বন্ধ রাখছে, মানে আমরা ভোগান্তির ভেতরে আছি আর কি। একজনের কাছে গেলে কয় আপনারা ওই কাজটা করেন, তারপরে আবার আরেকজনের কাছে যাই আপনার আমাদেরকে কাজ করতে হয়। আমরা যে করি তাহলে ডাক্তার নার্স কি জন্য আছে?
রোববার হলো সাপ্তাহিকভাবে ওটি করানো হয়, মানে অপারেশন করা হয়। সেই অপারেশনের অনেক রোগী এখনও ওটির মধ্যে আছে। আমি এখনই আসলাম, যেখানে যাচ্ছে যে মানে ডাক্তারগুলো নাই নাই নার্সগুলাও নাই। এখন যেগুলা নার্স আছে সেগুলা হয়তো স্টুডেন্ট, না হলে তারা ইন্টারনেট নার্স দুই একটা আছে। এখানে যে পরিমাণে আমরা ভোগান্তির শিকার হচ্ছি, মানে এটা বলা বাহুল্য, কারণ আমাদের এখানে এমনিতেই রুগী অনুযায়ী আমরা সেবা পাই না, তার মধ্যে আবার এখানে মানে এই আন্দোলনের জন্য মানে ডাক্তার নাই, নার্স নাই, মানে এভরিথিং বলা চলে কেউ নাই।
যার কারণে আমরা ওটিতে এমার্জেন্সিও কিছু সেবা পাচ্ছি না। আদার্স আমরা যে কেউ অনেকে আছে যে মানে রিলিজ নিবে, রিলিজ নেওয়ার মতনও কোনো অপশন নাই। এখানে আমাদের প্রচুর মানে ভোগান্তি হতে হচ্ছে। একজন রুগী, কিন্তু রুগীর সঙ্গে যে আবার দুই একজন যে আসছে তারাও ভোগান্তিতে, তারাও রুগী হয়ে যাচ্ছে। মানে এখানে বলার মতো কোনো ভাষা নাই যে ওরা আন্দোলন করে পার পাচ্ছে, বাট আমরা কিভাবে পার পাবো এটা আমরা মানে আপনাদের মিডিয়ার কাছে জোর দাবি জানাচ্ছি যে কিভাবে এখানে সফলতা বা কিভাবে আমরা পাবো।
ডাক্তার নার্স কেউ নাই। এখন এমত অবস্থায় রুগী নিয়ে আমি বড় বিপাকে আছি। ওনাদের এই ধর্মঘটটা আমি অযৌক্তিক বলে মনে করি। এমার্জেন্সি লোক, এমার্জেন্সি রুগী, শিশু, বৃদ্ধ, বয়স্ক লোক কাতরাচ্ছে, এমনকি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, সেদিকে কোনো লক্ষ্য নাই। ওনাদের ধর্মঘট নিয়ে ওনারা ব্যস্ত। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এটা প্রতিকার চাচ্ছি এবং সুষ্ঠু সমাধান চাচ্ছি এবং আমাদের যেন সেবাটা সুষ্ঠুভাবে আমরা পাই, এজন্য মিডিয়ার কাছে অনুরোধ জানাচ্ছি।